নমস্কার, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আজ এই হাতের বিশ্লেষণ আমরা শুরু করব। হাতটিতে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিক থেকে স্পষ্ট দুটো ভাগ্যরেখা উপরের দিকে চলে যাচ্ছে, রবি রেখাও সহজেই চোখে পড়ে যাচ্ছে। তাও বয়স হয়ে গেছে 33+। সরকারি চাকরি, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেটিভ জব, হাই র্যাঙ্কের জবের চেষ্টা করে চলেছেন। আর কি চেষ্টা করবেন, হয়তো এখনও 2-3 বছর বয়স আছে, পরীক্ষায় বসতে পারবেন, কিন্তু মন থেকে এনার্জি ড্রেন হতে হতে আর মানসিক জোর পান না কম্পিটিশানের জন্য। এছাড়াও আরও একটা বড় প্রশ্ন আছে, 33 বছর পর্যন্ত কর্মহীন থাকলে যেটা সাধারণত হয়, বিয়ের বয়স চলে যায়, বিবাহ কবে হবে? কখনো কখনো বলছেন বিবাহ করার বিশেষ ইচ্ছা নেই। কেন কর্ম, রিলেশনশিপ, বিবাহিত জীবনে সমস্যা বাধা আসছে? আদৌ ভবিষ্যতে ভালো কর্ম পাবেন কি, পেলে কবে পেতে পারেন, কিভাবে পেতে পারেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা শুরু করব। হাতের শেপটা লক্ষ্য করুন, রেক্ট্যাঙ্গুলার শেপের পাম। রেক্ট্যাঙ্গুলার শেপের পাম থাকলে শারীরিক পরিশ্রমের তুলনায় মানসিক পরিশ্রমের কাজ এরা বেশি পছন্দ করে। নিজে কাজ করার থেকে অন্যকে দিয়ে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করে। রেক্ট্যাঙ্গুলার শেপের পামে সাধারণত দেখা যায় যে বুড়ো আঙুল বা থাম বেশ লম্বা হয়, এই হাতে কিন্তু বুড়ো আঙুল ছোট থেকে মিডিয়াম লেংথের মধ্যে। এরা ইমিডিয়েট অ্যাকশান নেয়, ক্যারেক্টারের মধ্যে ফোকাস কম থাকে, জীবনে খুব বড় অ্যাম্বিশান বা লক্ষ্য এদের যে প্রথমে থাকে তা কিন্তু না। এছাড়া বুড়ো আঙুল ছোটো থাকলে লোককে এদেরকে মানতে চায় না, ইনফ্লুয়েন্স বা মানুষকে প্রভাবিত করার ক্ষমতা এদের মধ্যে কম থাকে। বুড়ো আঙুলের যে জিনিসটা আমি দেখানোর চেষ্টা করব সেটা হলো বুড়ো আঙুলের নিচের এই লজিক পোর্শানের মাঝ বরাবর এইরকম কমপ্লিট স্পষ্ট গভীর একটি আড়াআড়ি রেখা। আমাদের সাধারণত অনেকেরই বুড়ো আঙুলের এই লজিক পোর্শনে হালকা হালকা ছোট ছোট এইরকম রেখা দেখা যায়, এদের প্রভাব মানব জীবনের উপরে কম থাকে। কিন্তু কারোর বুড়ো আঙুলের লজিক পোর্শনে এরকম মাঝ বরাবর কমপ্লিট স্পষ্ট আড়াআড়ি রেখা থাকলে এক তো এরা খুব বিশ্বস্ত সৎ মানুষ হয়, এদের জীবনে যাত্রা ভ্রমণ খুব বেশি হয়, বিদেশে যাওয়ার যোগও তৈরি হয়।
তবে এর খারাপ প্রভাবও আছে। সবথেকে খারাপ জিনিস হলো বিবাহ রিলেশনশিপ নিয়ে এরা সুখী হয় না, বিবাহিত জীবনের জন্য শুভ না। অর্থাৎ বুড়ো আঙুল দেখে একটা হালকা আভাস আসছে, বিবাহ সম্পর্কিত কিছু সমস্যা এনারা আসতে পারে। বুড়ো আঙুলের একটা চিহ্ন আবার খুব ভালো, সেটা হলো দুই পর্বের মাঝামাঝি এইরকম কমপ্লিট স্পষ্ট জব চিহ্ন থাকলে আর্থিক স্থিতি এদের ভালো থাকে। এই জবের উপর দিয়ে যদি এরকম চোখের পলকের মতো আরও একটা রেখা চলে যায়, আর্থিক দৃষ্টিকোণ থেকে তা অত্যন্ত শুভ চিহ্ন। আঙুলগুলোর মধ্যে বিশেষ একটি বৈশিষ্ট্য আছে, রবির আঙুল বা অনামিকা আঙুল একদম স্ট্রেট বা খাড়া, বাকি তিনটে আঙুল কনিষ্ঠা আঙুল, মধ্যমা আঙুল এবং তর্জনী আঙুল রবির আঙুলের দিকে বেন্ড করছে বা ঝুঁকছে। এই ব্যক্তির মানসিকতার মধ্যে রবির প্রভাব সর্বাধিক থাকবে। ট্যালেন্ট, প্রতিভা, যোগ্যতা ভালো থাকবে, সুনাম, মান সম্মান নেই এমন কাজ এরা সচরাচর করতে চাইবে না। পুরোপুরি পরতন্ত্রী বা অন্যের অধীনস্থ হয়ে কাজ করতে এরা পারে না, স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করে। তাহলে কেন সরকারি কাজ, উচ্চপদস্থ অফিসারের চাকরির চেষ্টা দীর্ঘদিন ধরে করে চলেছেন তা আপনারা বুঝতে পারছেন। প্রশ্ন হলো পাবেন কি, সেটা কিন্তু আঙুল থেকে বোঝা যাবে না, তার জন্য হাতের ভিতরে আমাদের ঢুকতে হবে। এছাড়াও সব আঙুল যদি এইরকম রবির আঙুলের দিকে ঝুঁকতে থাকে, এরা কিছুটা হলেও জেদি হয়, ভবিষ্যৎ নিয়ে খুব ডাউট, টেনশান, কনফিউশনের মধ্যে থাকে। জীবনে প্রায়শই অন্যের কাছ থেকে এরা কম বেশি ঠকে। তিনটে আঙুলের এই মাঝের পর্বে আড়াআড়ি রেখা দেখা যাচ্ছে। আঙুলের মাঝের পর্বগুলো সেই আঙুল সম্পর্কিত কর্মকে নির্দেশ করে, তাই আঙুলের মাঝের পর্বে আড়াআড়ি রেখা কর্মক্ষেত্রে ওঠা নামা, বাধা বিপত্তি, আপস অ্যান্ড ডাউন, অসাফল্য, শত্রুতা, কর্ম নিয়ে ঝুট ঝামেলা তৈরি করে। কনিষ্ঠা আঙুল বা এই বুধের আঙুল বেশ লো সেট, অর্থাৎ হাতের অনেকটা নিচ থেকে শুরু হচ্ছে। বুধের আঙুলের দৈর্ঘ্য বেশ কম। এই ধরনের ছোট বুধের আঙুল কমিউনিকেশান স্কিল কমায়, নার্ভাস স্বভাব করে, মনের কথা গুছিয়ে বলতে এদের সমস্যা আসে, নতুন পরিবেশে মানিয়ে নিতে গিয়েও সমস্যা তৈরি হয়। কনিষ্ঠা আঙুল লো সেট হলে হাতের উপরে একটা বিশেষ নেগেটিভ প্রভাব তৈরি করে। কনিষ্ঠ আঙুল যত নিচ থেকে শুরু হবে তত কী হবে, আমাদের এই হাতের বুধের পর্বত জায়গা কম পাবে, অর্থাৎ বুধের পর্বত সাইজে ছোট হয়ে যাবে। এইরকম ক্ষেত্রে এই হাতের মতো ফোলা বা ডেভেলপড বুধ পর্বত থাকলেও বুধের গুণ যেমন কমিউনিকেশান স্কিল, অ্যানালিসিস করার ক্ষমতা, যোগাযোগ, কথার মধ্যে স্পষ্টতা, বাকশক্তি, দরকারের সময় পেটের কথা মুখে আসবে না, এই সমস্ত সমস্যার সাথে এদের লড়তে হবে। এই রকম বুধ পর্বত কম্পিটিটিভ এক্সাম, ম্যাথে নলেজ, টাইম ম্যানেজমেন্ট, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, জেনারেল ইন্টেলিজেন্স, রিজনিং এবিলিটি কমায়। খুব সিলি মিস্টেকও এরা করে। ইন্টারভিউর সময় মিটিংয়ে ভীষণ ঘাবড়ে যায়। এই সমস্ত কারণে বারবার কম্পিটিটিভ এক্সাম বা চাকরির পরীক্ষা এরা অসফল হতে থাকে। যদিও এরা প্রিপারেশান ভালো নেয়, তবুও পরীক্ষার হলে বা ইন্টারভিউ বোর্ডে ভালো পারফর্ম এরা করতে পারে না। তবে আশার কথা হলো বুধ পর্বতটা কিন্তু যথেষ্ট ডেভেলপ, ভালো অবস্থায় রয়েছে। যত প্র্যাকটিস করবেন, ট্রেনিং নেবেন, নিজেকে তৈরি করবেন, ধীরে ধীরে দেখবেন এই সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাচ্ছে। তাই লড়তে হবে আপনাকে নিজের সাথে, নিজেকে আরও বেটার বানাতে হবে। রবির পর্বতে আমরা দেখতে পাচ্ছি যে রবি রেখা থেকে একটি স্পষ্ট শাখা রেখা বুধ পর্বতের দিকে চলে যাচ্ছে। কমিউনিকেশান স্কিল, মানুষের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা, সুন্দর কথা, ভাষা যত বাড়বে তত সাফল্য, খ্যাতি বাড়বে। রবি রেখা থেকে বুধের দিকে শাখা রেখা গেলে, অর্থাৎ এরকম ভি চিহ্ন তৈরি হলে সরকারি পদও দিতে পারে। এটা অবশ্যই সরকারি চাকরির জন্য একটি অত্যন্ত শুভ চিহ্ন। রবি রেখার সাথে যুক্ত এই হৃদয় রেখার উপরে ত্রিভুজ চিহ্ন স্থির বা স্থায়ী ইনকাম দেয়, অ্যাডমিনিস্ট্রেটিভ বা অফিসার লেভেলের চাকরির সম্ভাবনা তৈরি করে। তবে সংঘর্ষ, স্ট্রাগেলের পরেই সাফল্য দেবে। সবথেকে বেশি আমি যে বিষয়টা নিয়ে আশ্বস্ত হতে পারছি সেটা হলো রবি রেখা, এই যে ভাগ্যরেখা গিয়েছে, এই যে ভাগ্যরেখা গিয়েছে, এই ভাগ্যরেখার গা থেকে রবি রেখা শুরু হচ্ছে। জীবনে বাধা, অসাফল্য অনেক এলেও আলটিমেটলি এরা সফল হয়। এরা একবার সফল হতে থাকলে বা জীবনে সাফল্য আসতে থাকলে, কাজে ঢুকে গেলে খুব তাড়াতাড়ি এরা প্রমোশন পায়, গ্রোথ এদের ভালো হয়। মঙ্গল থেকে আরও একটি রেখা রবির পর্বতে চলে আসছে। অ্যাডমিনিস্ট্রেটিভ বা ডিফেন্সের কাজেও সাফল্য আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে সমস্যা রয়েছে রবির পর্বতে। রবির পর্বতের মাঝখানটা কিছুটা গর্ত হয়ে যাচ্ছে। পর্বত ভালো থাকলে এতদিনে সাফল্য পেয়ে যেতেন, কারণ রবিতে রেখা ভালো রয়েছে। পর্বতে দোষ থাকার জন্য দেরিতে সাফল্য আসবে। আর রবির পর্বতে গর্ত থাকলে কনফিডেন্স, ফোকাস কম থাকে, বিভিন্ন জায়গায় এরা চেষ্টা করে, ভুলভাল সময়ও এরা অনেকটা নষ্ট করে ফেলে। শনির পর্বত বেশ ভালো আছে। শনিতে লম্বা স্পষ্ট উলম্ব রেখা রয়েছে, এটা খুব শুভ লক্ষণ। ভাগ্য লেটে হলেও সঙ্গ দেবে। যত বয়স বাড়বে, মাথার চুল পাকবে, তত ভাগ্যবান, আর্থিক স্থিতি উন্নত হবে। শনিতে স্ট্রং এইরকম উলম্ব রেখা আর্থিক কষ্ট থেকে আমাদের মুক্ত করে। বৃহস্পতি পর্বত বড় রয়েছে, তবে মাঝখানটা একটু ডাউন হয়ে গেছে। একটা কারণ হতে পারে কর্মের স্যাটিসফ্যাকশানের অভাব, কাজ করে সন্তুষ্টি, শান্তি পাচ্ছেন না, আর সম্পর্কেও সমস্যা দেয় যদি বৃহস্পতি পর্বতের মাঝখানটা এরকম ডাউন হয়ে যায়। প্রগতি রেখা বা অ্যাম্বিশান লাইন হালকা রয়েছে, হালকা হলেও রয়েছে বটে। এই রেখাগুলোকে উন্নতির রেখাও বলা হয়। যত ভালো সময়ের কাছে আমরা আসতে থাকি, তত এই প্রগতি রেখাগুলো স্পষ্ট এবং গভীর হতে থাকে।
লোয়ার মার্স বা নিম্ন মঙ্গল পর্বত বেশ ডাউন রয়েছে, এলোমেলো প্রচুর রেখা বা ওরি লাইনও রয়েছে। এইরকম লোয়ার মার্স জীবনে সংঘর্ষ বাড়ায়, শরীরের আভ্যন্তরীণ ঊর্জা আত্মবল কমায়, বিপরীত পরিস্থিতির সম্মুখীন করায়। কোনো কাজ এদের সহজে হয় না, প্রচণ্ড স্ট্রাগল, কঠিন পরিশ্রম ছাড়া উচ্চাকাঙ্ক্ষাও এদের পূরণ হয় না। শুক্র পর্বত, শুক্র পর্বত বেশ খারাপ। 33 বছর বয়সের ছেলের বা যুবকের এই ধরনের শুক্র পর্বত আদৌ নর্মাল না। মাংসল ভাব কম, বুড়ো আঙুলের এই ধারের দিকে গোলাকার ভাব একদম নেই। আগেই আমি দেখিয়েছি বুড়ো আঙুলের নিচের পর্বে এরকম আড়াআড়ি স্পষ্ট কমপ্লিট একটি রেখা রয়েছে। এই ধরনের নেগেটিভ শুক্র পর্বত বেশ কিছু সম্ভাবনা তৈরি করে। এক তো বিবাহ এদের হতে চায় না, অনেক সময় এরা অবিবাহিতই থেকে যায়। বিবাহ হলেও বিবাহিত জীবন টেকে না, দীর্ঘস্থায়ী হয় না, সেপারেশান হয়ে যায় কোনো না কোনো কারণে, স্ত্রীর থেকে দূরে থাকতে হয়, শয্যা সুখ বা বেড কমফোর্ট নষ্ট হয়। শুক্রকে বীজ কারকও বলা হয়। নেগেটিভ শুক্র পর্বত শুক্রাণু উৎপাদন ক্ষমতা, কাউন্ট, মর্টালিটি কমায়। স্বাভাবিকভাবে সন্তান এদের সহজে আসতে চায় না। চন্দ্র পর্বতও দূষিত রয়েছে, ফ্ল্যাট, একদম গোলাকার ভাব প্রায় নেই। তার উপরে চন্দ্র পর্বতে এইরকম স্পষ্ট ক্রস চিহ্ন, অনেকগুলো গভীর গভীর এইরকম আড়াআড়ি রেখা, লম্বা লম্বা আড়াআড়ি রেখা। মন খুব চঞ্চল, অস্থির, এক জায়গায় এদের টিকতে যায় না। মনের মধ্যে অজ্ঞাত ভয়, টেনশান, দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং অ্যাটিটিউড খুব বেশি, চিন্তা এরা খুব করে, মনের উপরে একদম কন্ট্রোল এদের থাকে না।
হাতের মধ্যে সবথেকে পজিটিভ চিহ্ন হলো তিনটে মেন লাইন, হৃদয়রেখা, শিরোরেখা, আয়ুরেখা। লম্বা লম্বা স্ট্রং রয়েছে, বিশেষ কোনো দোষ নেই। তিনটে মেন লাইনই স্ট্রং থাকলে এটা কনফার্ম বলা যায়, যতই সমস্যা জীবনে আসুক না কেন ভবিষ্যতে সাফল্য আসবেই। হার্ট লাইন অর্থাৎ হৃদয় রেখা যথেষ্ট শুভ অবস্থাতেই রয়েছে। বৃহস্পতি ও শনির আঙুলের মাঝে ঢুকে যাচ্ছে। হার্ট লাইনে কোনো দোষ দেখা যাচ্ছে না। এটা একটা খুব বড় পজিটিভ জিনিস। আদর্শবাদী, বিশ্বস্ত, সহনশীল, উৎসাহী, সম্পর্ক নিয়ে বা সম্পর্ক বাঁচিয়ে রাখার এরা চেষ্টা করে সব সময়। শুক্র পর্বত খারাপের জন্য বিবাহ হতে বা বিবাহিত জীবনে অনেক সমস্যা এলেও হার্টলাইন শুভ অবস্থায় থাকার জন্য বিবাহ রিলেশনের জন্য একটা পজিটিভ সংকেত অবশ্যই চলে আসছে। বিবাহিত জীবনে অশুভত্ব কিছুটা হলেও কমবে। মাইন্ড লাইন বা শিরোরেখা, শিরোরেখাতেও কোনো দোষ নেই। লম্বা মাইন্ড লাইন, লম্বা মাইন্ড লাইন বুদ্ধিমাত্রা, সহজে বুঝে নেওয়া বা শেখার ক্ষমতা, গ্রাস্পিং পাওয়ার, আইকিউ লেভেল এদের ভালো থাকে। কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করার জন্য লম্বা মাইন্ড লাইন ভালো লক্ষণ। আমি আগেও বহুবার বলেছি, প্রায় 90% সরকারি চাকুরিজীবী লম্বা মাইন্ড লাইন থাকে। লম্বা মাইন্ড লাইন পার্মানেন্ট জব দিয়ে থাকে সাধারণত। এমন কাজ করে যেখানে কাজের জায়গা, কাজের ধরন বারবার চেঞ্জ হয় না, এই রকম কাজ দীর্ঘ দিন ধরে এরা করে চলে। মাইন্ড লাইন শেষে দ্বি শাখাতে বিভক্ত হয়ে যাচ্ছে, একটি শাখা মঙ্গল পর্বতের দিকে চলে যাচ্ছে। এটাও কম্পিটিশান ক্লিয়ারের জন্য ভালো লক্ষণ, চ্যালেঞ্জ নেওয়ার জন্য ভালো লক্ষণ। অনেক স্পোর্টসম্যানদের এইরকম মাইন্ড লাইন থাকে, কারণ তাদের রোজই কম্পিটিশান করতে হয়। লাইফ লাইন অর্থাৎ আয়ুরেখা, আয়ুরেখা থেকে 31-32 বছর বয়সে একটা ডাউনওয়ার্ড রেখা যাচ্ছে। 31-32-এ শারীরিক ঊর্জা, উচ্চাকাঙ্ক্ষা কমছে। 31-32 বছর বয়স থেকে আলস্য বেড়েছে। বর্তমান বয়স হলো 33, অর্থাৎ বিগত 1-2 বছর ধরে চেষ্টা, এনার্জি লেভেল এনার মধ্যে কমেছে। 35 বছর বয়সে একটি ঊর্ধ্বমুখী রেখা গিয়েছে, 40-এ গিয়েছে, আবার 45-এও গিয়েছে। অর্থাৎ এই বয়সগুলোতে কোনো উচ্চাকাঙ্ক্ষা পূরণ, প্রসপারিটি, গ্রোথ, আয় বাড়ার সংকেত দেখাচ্ছে। ভাগ্যরেখা অনেক নিচ থেকে প্রায় 23-24 বছর বয়স থেকে তৈরি হচ্ছে। 23-24 থেকে কিছু না কিছু ইনকাম হাতে আসতে থাকবে। চন্দ্র পর্বত থেকে একটি স্ট্রং রেখা মূল ভাগ্যরেখাতে মিশছে প্রায় 35 বছর বয়সে। এই রেখাটাকেই মূল লাক বলে। এই রেখা থাকলে, কমফোর্ট জোনে থাকলে জীবনে তেমন উন্নতি এদের হয় না। কমফোর্ট জোন থেকে বেরিয়ে অন্য কালচার, পরিবেশে গিয়ে বা বিদেশে গিয়ে, জন্মস্থান থেকে দূরে গিয়ে কাজ করলে ভাগ্যের সাপোর্ট এরা বেশি পায়, তখনই এদের জীবনে বড় সাফল্য, গ্রোথ আসে। কিন্তু moon luck লাইনের শুরুতে আড়াআড়ি রেখা রয়েছে, আরও বেশ কিছু স্পষ্ট আড়াআড়ি রেখা প্রথম অবস্থাতেই moon luck লাইনকে কেটে চলে যাচ্ছে। অর্থাৎ শুরুতে প্রচুর বাধা, অশান্তি, নিজের দোষে, ভুল সিদ্ধান্তে ভাগ্যহানি, কর্মের সুযোগ হাতছাড়া করার লক্ষণ। যে বয়সে এই moon luck line main luck line অর্থাৎ প্রধান ভাগ্যরেখার সাথে মিশছে, অর্থাৎ এই 35 বছর বয়সে, সেই বয়সে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ভালো কর্মলাভ হয়, কোনো না কোনোভাবে জীবনে একটা বড় চেঞ্জ আসে। তবে এই হাতে কি দেখা যাচ্ছে, 35 বছর বয়সেই একটি আড়াআড়ি রেখা ভাগ্যরেখাকে কাটার পরে এই মাঝামাঝি জায়গায় প্রায় 40 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ 35 থেকে 40 বছর বয়সের মধ্যে ভাগ্যরেখা একদম হালকা হয়ে যাচ্ছে, তাতে কোনো জোর নেই। এর দ্বারা এটা বোঝাচ্ছে 35 বছর বয়সে সুযোগ তো আসবে জীবনে, তবে 35-এ নিজের দোষে কোনো কারণে হয়তো দূরে কর্ম বলে বা হোম সিকনেস বা অন্য কোনো কারণে একটা প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে সেই কর্ম হাতছাড়া হয়ে যাওয়ার। আমার পরামর্শ হলো যে কোনো মূল্যেই সেই কর্ম হাতছাড়া হতে দেয়া যাবে না, কারণ 35 থেকে 40 বছর পর্যন্ত ভাগ্যরেখা দুর্বল হয়ে গেছে, হালকা হয়ে গেছে। তাই সুযোগের সদ্ব্যবহার না করলে কর্মে ভীষণ ক্ষতি হয়ে যাবে। 40 থেকে একদম শেষ বয়স পর্যন্ত যত দিন বেঁচে থাকবেন ভাগ্যরেখা খুব শক্তিশালী, একদম আদর্শ ভাগ্যরেখা। তাই 40 থেকে শেষ বয়স পর্যন্ত কর্মের জন্য গোল্ডেন টাইম। ভাগ্যরেখা শেষে এই রবির পর্বতের দিকেও বেন্ড করে গেছে, আরও কনফার্ম করছে কর্মের মাধ্যমে বড় সাফল্য, উচ্চ পদলাভ, মান সম্মান, স্বীকৃতি লাভ জীবনে হবে। সারবস্তু হলো নিজের মন থেকে নেগেটিভিটি, দুশ্চিন্তা, এনার্জির অভাবকে দূরে সরিয়ে রাখতে হবে, কমফোর্ট জোনকে ত্যাগ করতে হবে। একটু দূরে অন্য পরিবেশে বা বিদেশে গিয়ে কাজ করলে সর্বাধিক ভাগ্য সহায় হবে। 35-এ জীবনে বড় কিছু সুযোগ আসবে, তাকে হারালে চলবে না। বাইরে গিয়ে থাকতে হলেও অসুবিধা নেই, কারণ আরও একটা সংকেত হলো আয়ুরেখা বা লাইফ লাইন থেকে একটি স্পষ্ট শাখারেখা চন্দ্রপর্বতের গভীরে চলে আসছে, অর্থাৎ দূরস্থানে সেটেলমেন্ট বোঝাচ্ছে। এই ছিল এই হাতের বিশ্লেষণ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। নমস্কার।